সবাই কাজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের ইচ্ছা আমিও ভালো আছি। আজকে
পাবনা এসি পরিবহন আইছি দুইটা ডিম ফুটানোর মেশিন নেওয়ার জন্য।
আমার নামে আইছে ডিম ফুটানোর মেশিন। রবিউল ভাই থেকে আমি বানায় নিছি মেশিনটা, দুটো মেশিন সেটার হ্যাসার মিলে দুই হাজার ক্যাপাসিটি মেশিন। তো রবিউল ভাই আমাকে যেভাবে বলছিল ঠিক তেমনই বানায় দিছে, বা ভালো একটা লোক। যাই হোক, এখন দেখা যাক মুরগির বাচ্চা ফোটে কিনা, এইটা দেখবো। এখন ডিম দেওয়ার পরে একুশ দিনের মাথায় দেখবো যে আসলে ডিম ফোটে কিনা, না ভালো কিনা, এটা দেখবো। তারপরে আমি চিন্তা ভাবনা করছি যে আমি বড় করব খামারটা, ইয়া বড় করব। আর পাবনাতে আইসি মেশিন নিতে, তো দুইটা ভ্যান নিয়ে আইসি, বাদ যা আনবক্সিং করব। তো আমার সাথে থাকুন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো মানের বাচ্চা টাইগার মুরগি দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।